প্রকৃতি যত সুন্দরী হোক তার রুদ্ররূপ সবসময় ভয় ধরায়। আজকের ভিডিওতে তোমাদের সাথে একটা দৃশ্য শেয়ার করব ভিডিওর শেষে, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। তো বললাম, প্রকৃতি যত সুন্দরী হোক তার রুদ্ররূপ সবসময় ভয় ধরায়, তবুও জীবন থেমে থাকে না। আমরা সবাই আমাদের মতো করে প্রতিদিনের কাজ করে যাই। আজকের দিনটাও শুরু হলো ঘর পরিষ্কার দিয়ে। একটা গুছানো ঘর সবসময় মনে নতুন এনার্জি নিয়ে আসে। কদিন পরেই তো জুলুস, তার জন্য এক এক করে সব কিছু একেবারে ডিপ ক্লিন করতে লেগে গেলাম। আর পুরো বাড়ি একসাথে তো ডিপ ক্লিন করা হবে না, একদিনে হয়ে উঠবে না, যেহেতু অনেক কাজ থাকে, তার সাথে রান্না বান্না আরও অনেক কাজ থাকে, প্লাস পুরোটা যেহেতু ডিপ ক্লিন করতে হবে একটুখানি তো সময় লাগবে, তার জন্য একটা করে রুম প্রতিদিন এরকম ক্লিন করে নেব, যেহেতু কয়েকদিন পরেই চলে আসছে জুলুস। তো মোটামুটি আমার রুমটা থেকে শুরু করেছি, ওপরে যত বাসনপত্র ছিল সব কিছু নামিয়ে একেবারে মুছে নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। কারণ এত ধুলো কি বলবো, সব সময় ঘর লাগানো থাকে, তারপরেও এত ধুলো কোথা থেকে আসে বুঝতেই পারি না। ঘরটা ডিপ ক্লিন করার পাশাপাশি ডাইনিংয়ের যত সব কাপড় থাকে, যত ফুলদানি থাকে সব কিছু ধুয়ে দিয়েছিলাম, কারণ ড্রয়িং রুমটা একটুখানি সাজিয়ে নিচ্ছি। এই ছোট্ট জায়গাটাই পরিবারের হাসি আনন্দের ঠিকানা। এই ছোট্ট জায়গাটাই আমাদের পরিবারের সুখ দুঃখের সাক্ষী। এখানেই জমে থাকে আমাদের হাসি আর গল্প। আজকের ব্লগে শেয়ার করব আমার দিনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো, হয়তো খুব সাধারণ, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে আসল সুখ আর শান্তি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে গল্প করতে করতে আমার মোটামুটি ডাইনিংয়ের সব কাপড় এগুলো পাতা হয়ে গেল। আর আজকে সকালবেলার দিকে সমস্ত ফুলদানি, যত সব আর্টিফিশিয়াল ফুল থাকে সবগুলোই ধুয়ে দিয়েছিলাম। সকালের শুরুটা সবসময় নতুন উদ্যম নিয়ে আসে। আজকে ঘরটা একটু ঝকঝকে করে নিলাম। পরিষ্কার ঘরে বসলে শুধু ঘর নয়, মনও ফ্রেশ লাগে। আসলে একটা গুছানো ঘরই পরিবারের শান্তি আর সুখের আসল ঠিকানা।
বাড়ির যত সব পর্দা ছিল সবগুলোই আজ ধুয়ে দেওয়া হয়েছিল, কারণ কোনো উৎসব আসলে ঈদ, তারপর আর কোরবানি ঈদ, আরও অনেক উৎসব আমাদের আছে সামনে, যেহেতু জুলুস আসছে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মনে হয় যে সব কিছু যখন ডিপ ক্লিন করছি তার পাশাপাশি বাড়ির সব কিছু যদি কোনা কোনায় পরিষ্কার করে নিই তাহলে মনটাও ফ্রেশ লাগে। আর আমাদের বাড়িতে এত পর্দা, চারদিকে এরকম পর্দা লাগানো, তার জন্য অনেকগুলোই পর্দা, তো একদিনে তো ধোয়া হয়নি, প্রায় দুদিন লেগেছে সবগুলো পর্দা ধুতে। তো এখানে আমাদের ড্রয়িং রুমের পর্দাগুলো সব ধুয়ে দেওয়া হয়েছিল, তো ওগুলো শুকিয়ে গেছে, কাকু এখন ওইগুলো লাগিয়ে নিচ্ছে। তার সাথে সোফার কাপড়টাও কাচা হয়েছিল, সেটাও এখন করে দিচ্ছে। সকালবেলার দিক থেকে সব কাচাকুচি করে দিয়েছিলাম, যাতে এখন তো বৃষ্টির সময়, কখন বৃষ্টি কখন রোদ কিছুই বোঝা যায় না, তার জন্য সকালবেলার দিকে এই কাজগুলো করে দিলে কি দুপুর হতে হতে কাপড়গুলো শুকিয়ে যায়। মোটামুটিভাবে ড্রয়িং রুমটা আমাদের পুরোটাই গুছানো হয়ে গেল। ড্রয়িং রুমটা আমাদের সবার সবচেয়ে প্রিয় জায়গা, আমার মনে হয় প্রত্যেকেরই হয়। এখানে পরিবারের গল্প, হাসি, আড্ডা আর সুন্দর মুহূর্ত জমা থাকে। তাই ড্রয়িং রুমটা যখন একটু গোছানো হয় তখন মনে হয় জীবনটাও যেন একটু গুছিয়ে গেল। এই ছোট ছোট মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি ভীষণ আপ্লুত। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের দিনে একটু মিষ্টি ছোঁয়া যোগ হলো কেক বানানোর মাধ্যমে। ওভেন থেকে বের হওয়া কেকের গন্ধে ঘরটা ভরে গেল। মনে হলো সুখ আসলে খুব সাধারণ কিছুতেই লুকিয়ে থাকে। একটা হাসি, একটা সুবাস কিংবা পরিবারের জন্য বানানো এই ছোট্ট ছোট জিনিসগুলো প্রত্যেকেরই খুবই ভালো লাগে। আসলে জীবনের সুখগুলো লুকিয়ে থাকে এমন সাধারণ মুহূর্তগুলোর ভেতরে। ওই একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে এই কেকটাকে পনেরো মিনিটের জন্য বেক হতে দিয়েছিলাম। প্রথমে তিন মিনিট প্রিহিট করেছিলাম আর তারপর বারো মিনিট দিয়েছিলাম হচ্ছে। তো এখানে দেখলাম একটুখানি আর হবে, তার জন্য আবারও পাঁচ মিনিট দিয়েছিলাম, মানে টোটাল ওই কুড়ি মিনিটের মতো লেগেছে এই কেকটা বেক হতে। মাঝে মাঝে যখন এরকম ইচ্ছে হয় তো এটা খুবই সিম্পল একটা কেক বানানো হয়েছিল। আটা, গুড়, একটুখানি বেকিং সোডা, বেকিং পাউডার আর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স, এই সামান্য জিনিস দিয়ে বানানো হয়েছিল। কিন্তু কেকটা খেতে খুব ভালো হয়েছিল, কোনো রকম চিনি কিছু অ্যাড করা হয়নি, একেবারে হেলদি একটা কেক বলতেই পারো। তারপর বিকেলবেলার দিকে চলে গেছিলাম হচ্ছে ফারাক্কায়। ফারাক্কায় জল প্রচুর বেড়ে গেছে, যেগুলো রাস্তা ছিল সে রাস্তাগুলো ডুবে গেছে, মানুষ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। বন্যার এই রূপ দেখে মনটা ভারী হয়ে গেল। প্রকৃতি যতই সুন্দর হোক না কেন তার রুদ্ররূপ সবসময় ভয় ধরায়। এই জল যেন মনে করিয়ে দিল জীবনে খুশির সাথে সাথে দুঃখও আসে, আশার সাথে ভর করে থাকে চ্যালেঞ্জও। তবুও আমাদের চলতে হবে, কারণ প্রতিদিনই নতুন গল্প লিখে যায়। অনেক মানুষ এই জলের কারণে কষ্ট পাচ্ছে, তাদের কথা মনে পড়তেই মনটা আরও ভারী হয়ে যায়। তবু এই জলের ঢেউ আর প্রকৃতির শক্তি আমাদের একটা শিক্ষা দেয়, জীবনে সবসময় পরিবর্তন আসবে, কখনো খুশির ঢেউ, কখনো দুঃখের জোয়ার। আমাদের কাজ হলো সব পরিস্থিতি ধৈর্য নিয়ে মোকাবিলা করা। এই জল এতটাই বেড়ে গেছে যে সব দিকে এরকম দরজাগুলো খুলে দেওয়ার জন্য বাংলাদেশে যাচ্ছে, কিন্তু এই জলটা যদি আবার না এরকম পেরোতে দেওয়া যায় তো আমাদের এদিকে আবার বন্যা হয়ে যাবে। তো দুই দিক দিয়েই এরকম সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু কিছুই করার নাই।
বিশেষ করে এই জল বাড়ার জন্যই দেখতে যাওয়া, সবাই যাচ্ছে তো ভাবলাম একটুখানি যাই, মনটাও ফ্রি হবে আর সাথে একটুখানি পরিবারের সাথে সময় কাটানো যাবে। শীতল বাতাস, চারপাশের আলো আর পরিবারের সাথে কাটানো সময় সব মিলিয়ে এক অন্যরকম শান্তি। জীবনে বড় কিছু নয়, কাছে পাওয়া মানুষগুলোই আসল সম্পদ। এই মুহূর্তগুলোই তো আমাদের বেঁচে থাকার আসল আনন্দ। কোনো এক সময় এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। তো এই যে কাছের জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো এমনিই থাকে, ফাঁকা পড়ে থাকে, কিন্তু এখন সমস্তটাই জলে ভর্তি। যাই হোক, মোটামুটি করে ঘুরে এখন চলে যাচ্ছি হচ্ছে একটুখানি কিছু খাবার খেতে। ফারাক্কা আসলে ওই ফুচকা ঘাটের ফুচকাটা খুবই পছন্দ সবার, তাই ওখানে চলে যাচ্ছি। আর এখানে সূর্য অস্ত যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। ফুচকা ঘাটে যাওয়ার পথে এখানে এই মাটির জিনিসের দোকানটা দেখতে পেলাম। তো আমাদের কয়েকটা জিনিস লাগতো, কিন্তু আমরা নেমে দেখলাম যে যেগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলো এখানে ছিল না, কিন্তু অনেকগুলোই বেশ জিনিস ছিল, দেখতে খুব ভালো লাগলো। তারপর এখানে আমাদের নেওয়ার মতো তো সেরকম কিছু ছিল না, যেটা ছিল সেটা ওখানে ছিল না, তার জন্য ওখান থেকেই বেরিয়ে সামনে দেখলাম এখানে অনেক ধরনের মাছ বিক্রি হচ্ছে। এখানে এসে মোটামুটিভাবে সবাই ফুচকাটাই প্রেফার করে, সবাই এসে ফুচকা খায়, কিন্তু এখানে সবাই ফুচকা খেয়েছিল, আমি খাইনি, আমার ফুচকা অতটা ভালো লাগে না। তারপর এখানে স্টিম মোমো অর্ডার দিয়েছিলাম, তো এখানে মোমো খাওয়ার পরে স্টিম মোমো খাওয়ার পরে মনে হলো একটা প্যান ফ্রাইড মোমো খাই, অনেকদিন ধরে খাইনি। এমনি স্টিম মোমো তো মাঝে মাঝে খাওয়া হচ্ছে, টেস্ট খুবই ভালো ছিল, কারণ আমাদের ওখানকার মোমোগুলোর এত সুন্দর টেস্ট পাওয়া যায় না, তার জন্য ভাবলাম একটা ট্রাই করি। খুব সুন্দরভাবে পরিবারের সাথে কাটালাম আজকের দিনটা। এবার আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে সোজা যাবো বাড়ি। আর যেখানেই যাই না কেন সন্ধেবেলা আবার চা খাবো না সেটা তো হতেই পারে না। তারপর ওই তো বেরিয়ে রাস্তায় খেয়েছিলাম হচ্ছে চা। তারপর ওই তো চা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আর ঝিরঝিরে করে বাইরে আবার বৃষ্টি পড়তে লাগলো, এত ভালো লাগছিল, চারদিকে এরকম বৃষ্টি পড়ছে আর আমরা এরকম যাচ্ছি। আজকের ব্লগ শুধু আমার দিনের কাজ নয়, এটা প্রকৃতির শিক্ষার ছোট ছোট সুখের মুহূর্তের গল্প। আশা করি তোমাদেরও ভালো লাগলো। ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আসার পথে বিরিয়ানি কিনে আনা হয়েছিল, যেহেতু আবার রাতের খাবার বানাতে হতো তার জন্য এখানে বিরিয়ানি কিনে এনেছিলাম। যাই হোক, ডিনারটাও আজ বিরিয়ানি দিয়ে করে ফেললাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।